মওলায়ে কায়নাত পাক তিনি যে ইমানদারদের জন্য মুনাফিকদের জন্য দাঁড়িপাল্লা জানার দরকার আছে কিনা? আছে কিনা? শুরুতেই বলছি, কোরআন এবং হাদিসে পাকের বাইরে কোনো কথা বলবো না, বললে সেটা মানারও দরকার নাই। মওলায়ে কায়নাত পাক এমন একজন ব্যক্তি আছেন যাকে চেনার জন্য মুনাফিক এবং মুমিন মুসলমান যারা তাকে দিয়ে পার্থক্য করা যায়। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের দুইশত তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদে আহমদের প্রথম খণ্ড চুরাশি পঁচানব্বই এবং একশো আঠাশ নম্বর পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইমাম মুসনাদে আবু ইয়ালার প্রথম খণ্ড দুইশত একানব্বই পৃষ্ঠার মধ্যে এনেছেন এবং মিশকাত শরীফের মধ্যে যে হাদিসে পাকটা এসেছে, হাদিসে পাক কি? আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না কুন্না লানা'রিফুল মুনাফিকিনা নাহনু মা'শারাল আনসারি বিবা'দিহিম আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু ওয়াজহুল কারীম। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসে পাক ইরশাদ করছেন, তিনি বলছেন আমরা সাহাবায়ে আজমাইন কেরাম যারা নবীজির সঙ্গী সাথী ছিলেন, যারা সব সময়ের জন্য নবীজির সাথে থাকতেন, এই সাহাবায়ে কেরামরা এবং নবীজি যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করে গেলেন, ওই মদিনা শরীফের আনসারী ভাইরা যারা ছিল এদের মধ্যে কে মুনাফিক আর কে প্রকৃত মুমিন আমরা কিভাবে চিনব? আমরা কেউ কাউ থেকে তো জানতাম না যে কোন ব্যক্তি মুমিন আর কোন ব্যক্তি মুনাফিক। বলেন তো ভাই, চেনা যায়? মানুষের মনের খবর কেউ জানে? আমি মুমিন না মুনাফিক কেউ টের পাবেন? তো কেউ টের পাইতো না। হযরত আবু সাঈদ খুদরি বর্ণনা করছেন, ওই সময়ে সাহাবীদের মধ্যে থেকে কে প্রকৃত মুমিন মুসলমান আর কে প্রকৃত মুমিন মুসলমান না মুনাফিক মুসলমান আমরা কিভাবে জানবো? কারণ আমরা তো কারোর মনের খবর জানি না, জানি না, জানি না। তবে আমাদের কাছে একটা দাঁড়িপাল্লা ছিল, একটা নিক্কি ছিল, যেই জিনিস দ্বারা আমরা টের পাইতাম কোন ব্যক্তি মুমিন মুসলমান আর কোন ব্যক্তি মুমিন মুসলমান না মুনাফিক রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানার শানে এতগুলো হাদিস আপনি ইরশাদ করেছেন। হযরত আবু সাঈদ খুদরি বলছেন, সেই ব্যক্তিকে যাকে ব্যবহার করে আমরা মুমিন এবং মুনাফিকদেরকে আমরা পার্থক্য করতে পারতাম। তখন হযরত আবু সাঈদ বলছেন, কোন ব্যক্তির সামনে যখন মাওলা আলীর নাম পাক নিতাম, ওই ব্যক্তির চেহারা যদি হাস্যকর থাকতো, খুশু খুশু ভাব থাকতো, আমরা বুঝে নিতাম এই ব্যক্তি নিঃসন্দেহে মুমিন মুসলমান।
এবং কোন ব্যক্তির সামনে যদি মৌলাই কায়নাত পাকের আলোচনা হতো, মৌলাই কায়নাত পাকের শান মান ইজ্জত নিয়ে আলোচনা হইতো, ওই ব্যক্তি যদি মুখটা যদি খুশু খুশু থাকলেও যদি মুখ কালো করে ফেলতো, তার মুখে যখন আর কোনো হাসি থাকতো না, আমরা তখন নিঃসন্দেহে বুঝে নিতাম এই ব্যক্তি হলো মুমিন মুসলমান। মুমিন মুসলমান, এই ব্যক্তি হলো মুনাফিক। এই ব্যক্তি কি? মুনাফিক। তিরমিজি শরীফের হাদিস বিশ্বাস না করলে খুলে দেখেন, বিশ্বাস না করলে খুলে দেখেন। এমন একজন ব্যক্তি এই মওলাই কায়নাত পাক। আমরা মওলা আলীকে ভালোবাসি কি বাসি না? সবাই বলছেন, আমরা মওলা আলীকে ভালোবাসি কি বাসি না? মওলা আলীকে আমরা ভালোবাসি কি বাসি না? মওলা আলীর কথা বললে আমাদের ভালো লাগে না কষ্ট লাগে? ভালো লাগে না কষ্ট লাগে? তিরমিজি শরীফের হাদিস হযরত আবু সাঈদ খুদরি বর্ণনা করছেন, মাওলা আলীর আলোচনা করলে, শানে আলী ইবনে আবি তালিবের আলোচনা করলে যাদের মনটা খুশু খুশু হবে, যাদের মনটা আনন্দে ভরে যাবে, ওই ব্যক্তিরাই হলো প্রকৃতপক্ষে মুমিন মুসলমান। এখন যার যার জায়গাতে যার যার কাছে এখন প্রশ্ন করেন যে আসলে আমরা মুমিন মুসলমান না মুনাফিক মুসলমান? চিন্তা করতে হবে না? আল্লাহ তাআলার দরবারে মুনাফিকদের কোনো দাম আছে? বলেন আছে? কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন জাহান্নামের মধ্যে সবচাইতে নিম্ন স্তরে থাকবে হলো মুনাফিকরা। তাইলে কি মুনাফিক হওয়া যাবে? মুনাফিকদের মতো খারাপ আর কেউ নাই কিন্তু ভাই, কারণ এরা এমন একজন ব্যক্তি যারা মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করত। কার পিছনে? রাহমাতুল্লিল আলামিন নবীর পিছনে। তো রাহমাতুল্লিল আলামিন নবীর পিছনে নামাজ আদায় করত কোন মসজিদে? মদিনার সোনার মসজিদে নামাজ আদায় করার পরেও এরা কি মুসলমান? বলেন প্রকৃত মুসলমান? এরা প্রকৃত মুসলমান না, এরা কি বলেন? ভুলে গেছেন? এখনই যদি বলতে না পারেন বাড়ি পর্যন্ত যাবে, আর বাড়ি পর্যন্ত যদি না যায় মৃত্যু পর্যন্ত কি আর মনের মধ্যে থাকবে? মনের মধ্যে রাখা দরকার আছে না? যে মওলায়ে কায়নাত পাক এমন একজন ব্যক্তি যাকে ব্যবহার করে, যার নাম পাককে ব্যবহার করে প্রকৃত মুমিন এবং মুনাফিককে কি করা যায়? আলাদা করা যায়, পার্থক্য করা যায়। ভাই দেখবেন, আপনারা প্রমাণ করে নিয়েন, দেখবেন চার স্টলে হোক বা বাজার ঘাটে হোক, দশজন এক জায়গায় হলে আহলে বায়াতের আলোচনা করবেন, মওলা আলীর আলোচনা করবেন, দেখবেন কিছু দল হেসে ফেলবে আর কিছু দলের মুখ।
কি হবে? কালো হয়ে যাবে। আল্লাহ তাআলা এত সুন্দর চেহারা দিচ্ছে, যখনই আহলে বায়াতের আলোচনা হয় একদল লোকের মুখ, তার মানে কি আহলে বায়াতের মুহাব্বতকারী না দুশমনেরা? মহব্বতকারী না দুশমন? এরা দুশমন।